করতে হবে বলছিলাম
হ্যাঁ হ্যাঁ
মানে আর একটু গ্যাসের আগুন দিয়ে আর একটু দিয়ে
হ্যাঁ, অনেকটা কমপ্লিট হয়ে গেছে পুজোর। আর আলু সিদ্ধ মাখছি ঠাকুরের ভোগে। এখানে ওই যে বসে পড়েছে রাজা খেতে। রাজা একটু আগে আগে কত রোদ্দুর উঠেছে দেখো, বৃষ্টি চলে গেছে।
এই আমার একটু চা খাও, আমার পায়খানা হচ্ছে।
হ্যাঁ, আর একটু ইসের ওষুধ খাও।
তোমার বুদ্ধি শুনে ওষুধ খাবো।
ওই দেখো নিচে রমা কাজ করছে আমাদের মন্দিরে। এই পাবলিক এই যে বাজার থেকে এসে ঘেমে দগদগা।
বলো বলো, কাজের লোকটা জামা কাপড় বলছে।
সংসারের এই একটা কাজই করে, আবার কি লেকচার মারছে।
এই বাবা, এইগুলো লোকজন।
নিজের ঘরের কাজ নিজে করছে, আবার লোকজন না দেখা শেষ হয়ে গেছে। করা যাবে কি হচ্ছে উনুনে মীরা? এই দেখো মীরা,
শাক ভাজা বসাবো, আর শাকটা বন্ধ করে দিতে হবে।
ও শাকটা এই ডাল সিদ্ধ হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শাক।
ডাল কি শাক? শাক তো একটুখানি তাই না, হয়েও এসছে মনে হয় মীরা নাকি?
হ্যাঁ, একটু নাড়াচাড়া দিতে হবে। আমি বাসনটা ধুয়ে আবার আগুন দিয়ে দেবো। শাকটা হয়ে গেছে।
এই যে কলমি শাক, এটা কালকে একাটি হয়েছে, আজ একাটি হচ্ছে।
এটা আর একটু করতে হবে বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ
মানে আর একটু গ্যাসের আগুন দিয়ে আর একটু দিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বন্ধ করে রেখেছো গ্যাসটা?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ।
বন্ধ। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, এগুলো মনে হয় নরম আছে বুঝেছো। এই যে পনির চলে এসছে,
নরম থাকলে তো ভালো, খেতে ভালো লাগবে, কিন্তু ওই শক্ত হলে ভালো লাগে না।
পাঁপড় চলে এসছে। না না, শক্তটা বাজে, ওই জন্য আমরা না সয়াবিনটা বেশি খাই না। Good morning everyone, welcome back to my new blog. আজ হচ্ছে রবিবার। বাড়িতে থাকলে সেইভাবে কিছুই করার থাকে না, তাও যা রান্না খাওয়া চলে ওগুলোই একটু দেখাতে ইচ্ছা করে। একবার মনে হয় ভিডিও করব, একবার মনে হয় করব না, এই মনে হয় হয় কনফিউশন করে নিয়ে যেটুক যা হয় করেই ফেলি। আর একজন শুনতে পেলে মনে হয় তোমরা, কাল হয়েছিল শরীরটা খারাপ, শুধু উল্টো সিধে খাবে, বয়সটা যে বাড়ছে সেদিকে কোনো লক্ষ্যই নেই। বাচ্চাদের মতো করলে হবে? আমি কিন্তু কন্টিনিউ বকে যাই, রাজাকে যেমন বকি ওই ধরনেরই বকতে হয়। একটা বাচ্চাকে বকা যায়, ওকে বকা যায়?
ওই
ফিশ কবিরাজি মোগলাই, আমি গুড্ডু কিন্তু ফিশ কবিরাজি তুলেই রেখেছিলাম, উপরের ওই অংশগুলো ভালো লাগে খেয়েছিলাম, ওটাও খাওয়া উচিত না, তেল ভর্তি, বাকিটা তুলে রেখেছিলাম। আর এরা তো খেয়েছে। যাই হোক, রাত্রিবেলার খাবারটা ওইটা খাওয়া উচিত হয়নি, একটা তেলের জিনিস তো আসলে রুটি ফুটির সঙ্গে একটু খেলাম, কিংবা বিকালবেলায় সন্ধ্যাবেলায় একটু খেলাম, ঠিক আছে। খেয়ে পরের দিন হয়েছে শরীর খারাপ, তারপরে রাত্রিবেলায় গেছে হচ্ছে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি যেয়ে আর খাওয়ার শ্রীবৃদ্ধি কি, শুধু গিলে মানে নিমেষের মধ্যে খাবার দাবার শেষ করে ফেলে। কি যে অশান্তি এই লোকটাকে। আগে একদিন হুড়হুড় করে বমি, আজকে পায়খানা। হ্যাঁ আসছি পটি এই সমস্ত করে, আর এখন ওষুধ খেয়েছে, বন্ধ হয়ে গেছে পটি। এবার চা দাও, এ দাও, সে দাও, তুমি কেন আমাকে ওষুধ খেতে বললে, এই শুরু হয়ে গেছে। যাই হোক চলো, একবার চা খেয়ে গেছে, আবার চা বানাবো, দুধ জাল হয়ে গেছে। কি বাজার থেকে চলে এসছে টিস্যুর প্যাকেট, একটা আছে এই ঘরে ওই ঘরে রাখতে হয়, কোনো কিছু ভাজা পোড়া খেতে গেলে টিস্যুর মধ্যে না রেখে খাওয়া যায় না। মিত্র ক্যাফের ফিশ কবিরাজিটা না প্রচুর অয়েল, ওরা যদি একটু টিস্যু দিয়ে সোপ করে দেয় সবাইকে তাও ভালো হয়, কেন বুঝি না সেভাবে দেয় না। যাই হোক আর খাওয়া যাবে না, পরপর অনেক খাওয়া হয়ে গেল, এবার বাইরেও প্রচুর খাওয়া হচ্ছে, কন্ট্রোল করতে হবে, না হলে তো সবার শরীর সমান না। আমরা খাই, আমরা একটুখানি খাই, কেউ বেশি খায়, পারমিট করে না শরীর। দুটো সরষের তেল এনেছে, এর মধ্যে ঢুকিয়ে দিলাম। আজকে সানডে, ভোগ আছে নিচে, পুজো ভোগ, এই একটা তারা আছে। আর মীরা আজকে অনেক সকালে রান্না করতে চলে এসছে, কটা বাজে তখন? 8:30। ও কালকে ফোনই করেছিল, বৌদি একটু তাড়াতাড়ি রান্না করতে যাব, আমার কাজ আছে বাড়িতে, যেহেতু তোমার ভোগ তাই আমি আর তোমাকে মানে বললাম না যে আমি আসবো না। বলছে ওটাই ভালো করেছো, না হলে তো আমার অসুবিধাই হতো। আমি অনই না করে বললাম। দেখো এই যে ডাল হয়ে যাচ্ছে লাউ আর পেঁপে দিয়ে, ডালটাকে ফোড়ন দিতে হবে। এই যে আলু ভাজা, আর এই হচ্ছে আলু ভাজা হচ্ছে পনির সয়াবিন দিয়ে আলু হবে। আজকে যেহেতু সকাল সকাল এসছে মীরা রান্না করতে, তাই একটু রান্নাটা শেয়ার করতে পারছি। আমি কিছুক্ষণ বাদেই যাব পুজো দিতে। স্নান কমপ্লিট আমার, এখন মন্দিরে যাব, পুজো দেবো, ভোগ দেবো। আজকে খুব সংক্ষিপ্ত ভোগ দেবো, পয়লা বৈশাখের দিন খুব ভালো মন্দ করে দিয়েছিলাম। আর দেখো সেই লেভেলের গরম, পুরো ভ্যাপসানো গরম লাগছে। সবে স্নান করে এসে দাঁড়িয়েছি, ঘেমে চুমে জল, কি অবস্থা বলো তো, এই শুরু হলো। আজকের গরমটা খুব বাজে গরম। যাই চলো পুজোটা দিয়ে আসি, তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই। কি ভোগ দেবো, ভালো মন্দ ভোগ যদি শেয়ার করি, যেটা দেবো এটাও তো ভালোই হবে আশা করি, যেমন হবে তোমাদের সাথে তেমনি শেয়ার করব। চলো অনেকটা কমপ্লিট হয়ে গেছে পুজোর আয়োজন, মানে গোছ গাছ। এই যে দেখো এখন শুধু ঠাকুর স্নান করিয়ে পুজো দেবো, তুলসী গাছে জল দেবো। আর ফ্যান একদমই গরম করা মানে বন্ধ করা যাচ্ছে না, ওরে গরম, বলছি ফ্যান একদমই গরম করা যাচ্ছে না। এটা ফ্রিজে রেখে আসি, কত তুলসীর পাতা আছে। আর অন্নটা বসিয়ে দিয়ে আসতে হবে।
মানে আলুটা সিদ্ধ হতে টাইম লাগে তো, যেহেতু আতপ অন্ন, আজকে আলু সিদ্ধ, পটল ভাজা, অন্ন, ঘি, কাঁচা লঙ্কা এগুলোই দেবো ভোগে। দেখো অন্ন রান্না আমার কমপ্লিট। এই হচ্ছে অন্ন গুছিয়ে ফেলেছি, এই হচ্ছে আলু সিদ্ধ মাখছি ঠাকুরের ভোগে। এখানে আছে রসগোল্লা, এখানে আছে দই, আর এই যে আছে পটল ভাজা। চলো এই হচ্ছে আজকে আমি ভোগ দেবো। এখন একটু আলু সিদ্ধটা দিয়ে দিই, এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সরষের তেল, লবণ সমস্ত কিছু দিয়ে করেছি। ঘি দেওয়া কমপ্লিট, পুরো কমপ্লিট। এই দিয়ে দেবো আজকে ঠাকুরের ভোগ। কি গরম লাগছে আজকে বলার মতো না, অবস্থাটা দেখো শুধু ঘামছি। এই শুরু হলো গরমকাল, এসেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন থেকে এই গরমের দিনে আমি নিচে মন্দিরে যেদিনই পুজো দিতে যাব এসে আগে জামা চেঞ্জ করতে হবে। প্রচুর ঘামি, আর ফ্রেশভাবে না হলে মনে হয় না একটু বিশ্রাম করি খাটের উপরে শুয়ে দিয়ে। যাই হোক, এই যে প্রসাদ নিয়ে এসেছি, দেখো এখন খাবো প্রসাদ, আর একটু ঢেকে রাখবো, ওরা খেলে খাবে, একটু একটু করে দেবো, তাহলে অরূপ আসলে একটু খাবে। সবার প্রথমে রাজাকে খেতে দিয়ে দেবো। এখন ঘড়িতে বাজে 2:15, 3টের সময় অজয় আসবে, রাজা যাবে আবার গাড়ি চালানো শিখতে। কত কি চালাতে পারবে জানি না, কিন্তু চেষ্টা তো করবে, সেই জন্য আজও আসতে বলেছে অজয়কে। আর রান্না বান্না এই দেখো সমস্ত কিছু ঢাকা, কি কি রান্না হলো সেগুলো শেয়ার করেছিলাম তোমাদের সাথে, পাঁপড়টা ভাজা। আর এখন এইভাবে শেয়ার করবো না, রাজাকে আগে খেতে দিয়ে নি, খাওয়ার সময় ফাইনালি দেখাবো। মোটামুটি তোমরা দেখেই নিয়েছো আজকে রান্না করার সময়। ওই যে বসে পড়েছে রাজা খেতে, রাজা একটু আগে আগে খাচ্ছে, তাই তো, একটু গাড়ি প্র্যাকটিস করতে যাবে।
হুম। Yes.
আর গুড্ডু গেছে স্নানে, আসুক। অরূপ বাড়িতে আসেনি, আমরা একটু পরে খাচ্ছি, দেখি কে কোথায় আছে।